কিছুক্ষণ আগেই দেশে ঘটল এক ভয়ানক মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা। লাইনচ্যুত হয়ে গেল ট্রেন। ভয়াবহ এই দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে এই দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গুজরাটের সুরাটের কিম স্টেশনে মঙ্গলবার দাদর পোরবন্দর সৌরাষ্ট্র এক্সপ্রেসের একটি বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ট্রেনের চারটি বগি লাইনচ্যুত হয়ে পড়ে। এই ঘটনা ঘটে দুপুর 3টে বেজে 32 মিনিটে, যখন ট্রেনটি পোরবন্দরের দিকে যাচ্ছিল। তবে স্বস্তির বিষয় হলো, এই দুর্ঘটনায় কেউ হতাহত হননি বা কোনো যাত্রী বা রেলকর্মী আহত হননি। দুর্ঘটনার পরপরই পুনরুদ্ধার কাজ শুরু করা হয়। রেলের শীর্ষস্থানীয় আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত থেকে কাজ তদারকি করেছেন। পশ্চিম রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক বিনীত অভিষেক জানিয়েছেন, ইঞ্জিনের ঠিক পাশেই থাকা একটি নন প্যাসেঞ্জার কোচের চারটি চাকা লাইনচ্যুত হয়ে পড়েছিল। এই দুর্ঘটনার পরেও অন্যান্য ট্রেন চলাচলের কোনো বাধা সৃষ্টি হয়নি, কারণ সেখানে বিকল্প লাইন উপলব্ধ ছিল। এই দুর্ঘটনায় ট্রেনে থাকা সমস্ত যাত্রী এবং রেলকর্মীরা সম্পূর্ণ নিরাপদে রয়েছেন। রেল আধিকারিকরা যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে তাদের সব রকম সাহায্য প্রদান করেছেন। ঘটনাকালে কোনো ধরনের চোট বা ক্ষতির খবর পাওয়া যায়নি, যা রেল প্রশাসন ও যাত্রীদের মধ্যে স্বস্তি এনেছে। ঘটনার পরপরই দ্রুত পুনরুদ্ধার কাজ শুরু করা হয়। রেল আধিকারিকরা জানিয়েছেন, কাজ যত দ্রুত সম্ভব শেষ করার চেষ্টা চলছে, যাতে ট্রেনের স্বাভাবিক পরিষেবা পুনরায় চালু করা যায়। ঘটনাস্থলে উপস্থিত আধিকারিকরা নিশ্চিত করেছেন যে ভবিষ্যতে এমন কোনো দুর্ঘটনার সম্ভাবনা না থাকে। রেল বিভাগের দ্রুত পদক্ষেপের ফলে একটি বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। পশ্চিম রেল যাত্রীদের আশ্বস্ত করেছে যে তাদের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার।